আজ বিদ্রোহী কবিতার এই বিদ্রোহকে অনুসরণ করে আমরা আজকে বিপ্লবী হতে পেরেছি। আজ আমরা জুলাইয়ের যারা সৈনিক, তাদের সামনের যে দিনগুলো দেখছি খুব ভালো দেখছি না, কারণ আমাদের জুলাইয়ের অন্যতম সৈনিক হাদি ভাইয়ের যেভাবে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, আমরা শহীদের মৃত্যু বলে হাদি ভাইকে গর্বিত করছি। হাদি ভাইয়ের মৃত্যু শহীদের মৃত্যু হয়েছে, তাকে ফ্যাসিস্টরা মেরে ফেলেছে, এটা আমরা কষ্ট পাচ্ছি। কারণ জুলাইয়ের অন্যতম একজন সৈনিক মৃত্যু এভাবে হবে এটা আমরা জুলাইয়ের পরে আশা করিনি। আমরা যারা জুলাইয়ের সৈনিক যারা আছি, আজকে এই দেশটাকে নতুন করে সাজানোর পরিকল্পনা করছি। আজকে যারা ক্ষমতায় আছেন আপনারা একবার ভেবে দেখেন, আমরা আপনাদেরকে এখানে বসানোর জন্য বা আজকে যারা এখানে আছেন তাদের জন্য আমরা কি কষ্টই না করেছি। তিন মাসের শিশু নিয়েও মা রাস্তায় নেমে এসেছে আজকে দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। কিন্তু আমাদের যারা জুলাইয়ের উন্নত সৈনিক তাদের জীবনের নিরাপত্তা নেই, আপনারা তাদের নিরাপত্তা দিতে পারেন নাই। এটা আমাদের অত্যন্ত দুঃখ এবং বেদনার সাথে বলতে হচ্ছে। আজ বিদ্রোহী কবির বিদ্রোহী কবিতার একশো চারতম সরি হ্যাঁ একশো চারতম বার্ষিকী উপলক্ষে আজ আমাদের এখানে আমরা একসঙ্গে আসতে পেরে কথা বলতে পেরে ভালো লাগছে। তবে দুঃখ লাগছে যে আজ একজন জুলাইয়ের উন্নত সৈনিক তার কবরটা এখানে। আজকে হাদি ভাইয়ের জন্য খুব কষ্ট হয়। হাদি ভাই যখন আহত হয়ে এভার কেয়ারে ছিলেন, সেদিন আমি কয়েকটা চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলাম অনেক দুঃখের সাথে। অনেকেই সাক্ষাৎকার দিতে সাহস পাননি, কিন্তু আমি ভয় পাইনি, আমি সাক্ষাৎকার দিয়েছিলাম। আজও আমি এখানে দাঁড়িয়ে বলছি, আজ যারা জুলাই সৈনিক, আজ এই দেশের যারা ক্ষমতায় আছেন তাদের কাছে অনুরোধ, প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আজ যারা জুলাই সৈনিক, আপনারা যদি আমাদের এই জুলাই সনদে সই না করে, এই জুলাই সনদ যদি পাশ না করে আপনারা অন্য সরকারের হাতে ক্ষমতা দিয়ে দেন, একটা সরকার এসে গঠন করে, এই জুলাই সৈনিকরা কিন্তু একসময় জুলাইয়ের আসামি হয়ে যাবে। আপনারা মনে রাখেন, এই জুলাই সৈনিকদেরকে একদিন এদেশে জুলাই আসামি করে দিবে। হয়তো এরপরে আমার কি হবে আমি জানি না, তারপর আমি এটা বলতে বাধ্য হলাম যে এদেশে যা হচ্ছে ভালো হচ্ছে না। জুলাই সৈনিকদের উপরে প্রত্যেকে আঙুল তুলে তুলে যেভাবে জুলাই সৈনিকদের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, এটা জুলাই সৈনিকদের দিন খুব ভালো যাবে না আগামীতে। জুলাই সৈনিকদের জুলাই সনদে সই করবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, জুলাই সৈনিকদেরকে আপনারা এ দায় মুক্ত করে যাবেন, নাইলে জুলাই সৈনিকদের খুব ভালো হবে না। জুলাই সৈনিকরা এত কষ্ট করে জীবন বাজি রেখে আপনাদেরকে নতুন করে দেশ উপহার দিয়েছে, এ দেশ কিন্তু এ বাঁচানোর কারণে তাদের একটা সময় আবার ফাঁসির কাঠগড়ায় আপনারাই যে সরকারি গঠন করবে তারা দাঁড়া করাবে। এটা আপনাদের কাছে অনুরোধ। প্রধান উপদেষ্টা, এদেশে যারা এখন বর্তমানে ক্ষমতায় আছেন তাদের কাছে, প্রত্যেকের কাছে অনুরোধ যে জুলাই সনদটা আপনারা সই করে যাবেন। আর বিগত দিনে আমরা যেভাবে রাজপথে ছিলাম আপনারা দেখেছেন, সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর, আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপরে যেভাবে হামলা হয়েছিল, সেও কিন্তু এই জুলাইয়ের উন্নত একজন সৈনিক প্রথম সারির। কারণ সে দশ পার্সেন্ট ধাক্কা দেওয়ার কথাই জনগণকে বলেছিল, নব্বই পার্সেন্ট পতন। আর আমি সেই গণ অধিকার পরিষদের জয়েন্ট সেক্রেটারি, নির্বাহী কমিটির জয়েন্ট সেক্রেটারি ইলা শেখ, আমি বিগত দিনে যেভাবে রাজপথে ছিলাম সেখান থেকে আমি বলছি সকলের কাছে অনুরোধ, আপনারা জুলাই সনদটা সিগনেচার করানোর চেষ্টা করেন এবং অনুরোধ থাকবে জুলাই সনদটা আপনারা দেখে যান, এই সরকারের হাতেই দেখে যান। এ সরকার জন্য জুলাই সনদটা আমাদেরকে উপহার দিয়ে যায়। সরকারের কাছে অনুরোধ, নাইলে যারা এই জুলাই সনদের জন্য যারা এখন আছেন আপনারা অনুরোধ করব জুলাই সনদটা আপনারা দিয়ে যান, না হলে আমাদের কষ্ট লুকানোর জায়গা থাকবে না। আমরা এটা দেখতে চাই না, আপনাদেরকে এই সুযোগ আমরা করে দিয়েছি। এটা বলেই আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।